নমস্কার, কেমন আছো সবাই? বিপাল লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আমি তোমাদের কাছে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আমি আজ নাড়ু বানাবো। তো তিন রকমের নাড়ু হবে, প্রত্যেক বছর তাই করি, তাই এই বছরও তিন রকমের নাড়ু বানাবো। এখানে খইটা আছে, খইটা মিক্সিতে আমি এখন গুঁড়ো করে নেবো, দিয়ে হবে খই নাড়ু, সিঁড়ির নাড়ু আর হবে নারকেল নাড়ু, এই তিন রকমের নাড়ু হবে। তো চলো ভিডিওটা শুরু করি, দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
আমার খই গুঁড়ো হয়ে গেছে, তো এটা গুঁড়ো করলাম, এক ভর্তি হয়ে যাবে প্রায়। দেখো এক ভর্তি হয়ে গেছে খই, দেখেছো? এরপর এটা নাড়ু হবে, এক ভর্তি হয়ে গেছে খই।
নিচে নামাবো নিচে। এসো। সিঁড়ি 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 দিয়ে তো ভিজিয়ে করতে করতে গুড় টেনে যাবে।
আর দেবো?
অল্প দুটি বার দে, অল্প দে না, একবারে একটু গুড় গুড় হোক দেখি পাক তো গুড় গুড় হবে না, করতে হবে।
হয়েছে?
হ্যাঁ না আর
এটা হলো আমার মাসিমণি, মানে মাসি শাশুড়ি হয়। তো প্রত্যেক বছরই মাসিমণি আর আমি নাড়ু বানাই একসঙ্গে। আর মাসিমণি পাক করে আর আমি মাসিমণির সাথে একটু একটু করে প্রত্যেক বছরই শিখে নেওয়ার চেষ্টা করি। আর আমার এখানে এক কেজির মতো সিঁড়ি আছে, আর এই এক কেজি সিঁড়িটা কিন্তু আমরা চারবার চারবার তিন চারবার মতন আর কি পাক করতে হয়, তিন চারবারে করি। তো প্রচণ্ড গরমে একবারে তো অসম্ভব ব্যাপার, অতিরিক্ত গরমে এইভাবে নাড়ু পাকানো। আর এই যে গরমে হাতে দেখো আমি ভালো করে তেল বুলিয়ে নিয়েছি, হাতের মধ্যে এত চিটিয়ে যায় গুড়, মানে যে দেখবে সেই বুঝতে, মানে কাছে যে থাকবে সেই বুঝতে পারবে, যারা করেছে নাড়ু তারাই জানবে একমাত্র। প্রচণ্ড মানে অতিরিক্ত গরমে ফুটন্ত এই গুড় গরমে নাড়ু পাকানো খুবই একটা চাপের, খুবই কষ্টের। যাই হোক, তো কে কে নাড়ু বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা জানো না বানাতে, তো তারা শিখে নাও কী করে নাড়ু বানাতে হয়।
তো প্রত্যেক বছর আমরা তিন রকমের নাড়ু বানাই, তো এবছরও তাই তিন রকমের নাড়ু বানাবো। এই যে সিঁড়ি নাড়ু হচ্ছে, তারপর খই নাড়ু হবে, তারপর নারকেল নাড়ু হবে। আর এই নাড়ু বানাতে বানাতে বাবারে হাত একদম লাল হয়ে যায় গো, প্রচণ্ড হাতে জ্বালা করে।
এখন দেখো আমি কড়াই চাপিয়েছি, মানে আমি এটা এই পাকটা আমি বানাবো। মাসিমণি তো অনেকগুলাই করলো, আর লাস্টে কিন্তু মাসিমণির কাছ থেকে আমি শিখে নিচ্ছি।
হবে নেমে আমাদের থাক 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 থাকলে হবে। গুঁড়ো করলো সরা একটুখানি ঠেলে দেবে দে বসে বসে তখন দিয়ে দেবো ইয়ে খই মুখি করবার আগে পাকা দেবো তখন অনেক ঝুড়ো হয়ে যাবে, তখন লাড়ু কটা দাঁড়াবে নাকি?
একবারে করবেন হয়ে যাবে সবটাই।
এটা দেখি নিয়ে তো একটু খিচুড়ি ভরে আছে কিন্তু টেনে, কিন্তু ওই ইয়ে করা লাগছে, সাদা সাদা করা লাগছে সব থেকে।
হুম, সাদা সাদা পাড়া
তবে খিচুড়িটা বেশ ভালো কোথায় নাই তো বেশ ইয়ে সাদা সাদা, আমাদের আবার ছড়িয়ে দিয়েছে লাল সাদা ছিল লাল।
সবার হাতে সমান হয় না,
নামাতে পারবি তো?
হুম।
দাঁড়া গ্যাস বন্ধ করবি নাহলে। হুম চল নামা। সব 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 জিনিসটা এখানে দে না।
আমার এখানে সিঁড়ির নাড়ু করা কমপ্লিট। দেখো ছোটো একটা থালার মধ্যে তোমার সাথে আমি দেখাচ্ছি, শেয়ার করছি তোমাদের সাথে। আর আমার ছেলে মেয়ে দেখো কি বলছে খেয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। ওদের ভয়েসটা আমি অফ করে দিয়েছি কারণ ওরা মোবাইল দেখছিলো। ওদের তো বেশ ভালোই লেগেছে, কিন্তু তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।